আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এটা বাংলাদেশে থাকতে সো ভিডিওটা উঠেছিলাম, যেহেতু বাংলাদেশে গিয়েছিলাম আমরা কুয়েত থেকে ছুটিতে, তখন যাওয়ার পরে বাড়িতে যাইয়ে দেখি বাড়ির মধ্যে একটা পান গাছ আমার আম্মা করেছিল। তখন ওই পান গাছটাতে গাছের উপরে বেয়ে অনেকগুলো হয়েছে। তারপর দেখি তাজা মাছ দুন্দুল গাছ থেকে নিয়ে এসেছে। মলা মাছগুলো এত তাজা ছিল, একদম অনেক দেখতে অনেক ভালো লাগছিল। তখন আমিও নিজে কয়টা কাটছিলাম। মাছগুলো দেখে আরও অনেক আফসোস লাগে, যেহেতু আমরা এখানে তো এত তাজা মলা পাই না, যেহেতু আমরা খাই। এই জন্য বাংলাদেশে দেখে আমার অনেক আনন্দ লাগছিল, মনটা অনেক খুশি হয়েছিলাম। তো আর নিজে হাতে ওটা ধরলাম, দেখলাম। তারপরে পানগুলো আপনার ভাইয়া উঠাইতেছে আমার আম্মার গাছ থেকে। কাঁঠাল গাছের মধ্যে দিয়েছিল একটা গাছ, ওইটার মধ্যে সুন্দর করে এরকমভাবে পুরাটা গাছটা একদমই হয়ে গেছে পানে। পানগুলো একেবারে অনেক দেখতে সুন্দর হয়েছে, একটু একটু বড় বড় হয়েছে পান পাতাগুলো, দেখতে অসাধারণ পান পাতা, মাশাআল্লাহ। এরকম গাছ থেকে এটার মধ্যেও গাছে অনেক সুন্দর হয়ে উঠেছে। তারপর আমরা ঘুরতে গিয়েছিলাম, যাওয়ার পরে ওইখানে ঘুরতে যাওয়ার টাইমে দেখি রাস্তার মধ্যে আমার মেয়ে, তারপর আমার ভাইয়ের ছেলে মেয়ে, ওরা সবাই, আম্মা সবাই একসাথে গিয়েছিলাম। বাসার পাশেই, অল্প একটু দূর, বেশি দূর না। এখান থেকে দেখি অনেক সুন্দর এই গাছগাছালি, সিনারি অনেক দেখলে একদম ভালো লাগছিল। যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে তো গাছগাছালি অনেক হয়, একদম ঝোপ ঝাড়ের মতন হয়ে গেছে চারিদিকে। দেখতে অন্ধকারে কিন্তু আর অন্য দিক থেকে প্রাকৃতিক দৃশ্য সুন্দর লাগে দেখতে, একদম গ্রিন সবুজ এগুলো শাকসবজি, তারপরে গাছ টাছ পাতা অনেক হয় সবুজ দেখতে, তাই অনেক ভালো লেগেছিল। কিন্তু ওই টাইমে তো বৃষ্টি হয়, দু একদিন পর পরে বৃষ্টি হচ্ছিলো। প্রথমে গরম ছিল, বৃষ্টি হওয়ার পরে গাছগুলো অনেক বেড়ে গেছিলো, চারিদিকে একদম ই হয়ে ভরে গেছিলো। তো এখন যখন বর্ষাকাল চলে যায় তখন গাছগুলো একদম কম হয়ে মরে যায়, তারপর দেখা যায় একদম ফাঁকা দেখা যায়, এখান থেকে ওখানে একদম গাছই কম দেখা যাবে, তো এগুলো থাকবে না। তাই প্রাকৃতিক দৃশ্য, পানি একদম দেখেন কত সুন্দর লাগতেছে। এখানে অনেক গাছ, গাছের মধ্যে পাশে চারিদিকে এর মতন। তারপর এখানে মুরগিও ছিল, হাঁটতেছিল। তো এখানে আবার গাছের এটা কি লাউ গাছও দিয়েছিল, উঠছিল কত সুন্দর। তো পেঁপে গাছ দেখতে কত সুন্দর, আবহাওয়াটা অনেক ভালো আবহাওয়া, বাতাস বইতেছিল ঠান্ডা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।